বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowaতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, আমি ফুলকপি, বড়ি, আলু আমি একসঙ্গে একটু ফুলকপিটা ভাপা জল ফেলে আমি ভেজে রেখেছি। তো বন্ধুরা, রুই মাছ দিয়ে রান্না করব। আমি এখানে রুই মাছও ভেজে নিয়েছি সব, দেখো। তো বন্ধুরা, এখন কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেব। আগে ফোড়নে দিয়েছিলাম জিরে ফোড়ন, রাঁধুনি ফোড়ন, এখন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আগে যেহেতু সাদা জিরা ফোড়ন দিয়েছি। আর এখানে পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, বাটা মানে পেস্ট দিয়ে দিলাম। আর একটা টমেটো দিয়ে দিলাম আমি। তো বন্ধুরা, আমি নুন স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি দুটো সাদা বাতাসা দিয়ে দিলাম একটু মিষ্টির জন্য। আমার এ মুহূর্তে একটু চিনিটা ছিল না তাই দিলাম, তোমরা কিছু মনে করবে না। আর একটু বাড়িতে তৈরি করা আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, বড়ি, আলু, ফুলকপি আমি সব একসঙ্গে দিয়ে দিলাম, একসঙ্গে কষাবো। তো বন্ধুরা, আমি আর একটু কষাবো, তারপর জল দেব। তো বন্ধুরা, কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দেব।
তো বন্ধুরা, আমি কোনো গুঁড়া লঙ্কা চিনি বন্ধুরা, আমি গুঁড়া লঙ্কাটা খুবই কমে পছন্দ করি, আমার লিভারের সমস্যা, তাই আমি গুঁড়া লঙ্কাটা খাই না, তাই গুঁড়া লঙ্কা দিইনি। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো একে একে সব দিয়ে দেব। ভালো করে কাচিয়ে দিয়ে দেব। ভালো করে কাচিয়ে আমি দিয়ে দিলাম। আলুটাও ভালো সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন মাছটা একটু সিদ্ধ হবে, তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা হয়ে গেছে। আমি এখন একটু ধনে পাতা ছিটে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা আর একটু ভালো লাগবে। ফুলকপি আলু মাছ তো ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আমি একটা পাত্রে ঢেলে নেব, ঢেলে সফট করব গরম গরম ভাতে। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে। বন্ধুরা এই রান্নাটা তোমরা করে খেয়ে দিদিভাইকে কমেন্ট করে জানাবে যে কেমন খেয়েছো। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকে ভালো থেকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।